50%-এর উপরে ডিসকাউন্ট। না না না, এই ডিসকাউন্ট সুপার শপে এখন পাবেন না। 52% গিফটও আছে, টাকাও আছে, ভরপুর, কিছুর অভাব নেই। বেস্ট সেল হবে ইনশাল্লাহ। সাদিক কায়েম ভাই আসছে, বাকিটা আল্লাহর উপর।
এটা ভাই জেলির মতো, এটা হচ্ছে আপনি পাউরুটি অথবা
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের মানে ডাকসুর ভিপি হিসেবে সাদিক কায়েমের নামটা আসার পর থেকেই তাকে নিয়ে কিন্তু প্রচুর আলোচনা চলছে। তো কে এই সাদিক কায়েম, তার আসল পরিকল্পনাগুলো কি, আর তিনি কিভাবে কাজ করছেন? চলুন এই ব্যাপারগুলো একটু কাছ থেকে দেখা যাক।
আচ্ছা, সাদিক কায়েমকে ঘিরে যে একটা বড়সড় প্রত্যাশা তৈরি হয়েছে, সেটা কিন্তু তার সমর্থকদের একটা মন্তব্য থেকেই পরিষ্কার বোঝা যায়। যেমনটা বলা হচ্ছে, তিনিই হতে পারেন ভবিষ্যতের ট্রাম্প কার্ড। এই মন্তব্যটা দিয়ে কিন্তু আজকের আলোচনাটা শুরু করা যায়। তো ট্রাম্প কার্ড হওয়ার মতো এমন কী লক্ষ্য তিনি ঠিক করেছেন? দেখুন, যে কোনো নেতাকে বুঝতে হলে সবার আগে তার ঘোষিত পরিকল্পনাগুলো জানতে হয়। সাদিক কায়েমের ক্ষেত্রে তার মূল প্রাতিষ্ঠানিক লক্ষ্যটা হল ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা জ্ঞান চর্চার কেন্দ্র হিসেবে গড়ে তোলা। তার নিজের কথাতেই ব্যাপারটা আরও পরিষ্কার। তিনি বলেছেন, ঢাবিকে একটা জ্ঞান উৎপাদনের হাব বানাতে চাই। এটা কিন্তু শুধু একটা সাধারণ কথা না, বরং তার একাডেমিক ভিশনের একদম কেন্দ্রবিন্দু। এখন দেখুন, জ্ঞান উৎপাদনের হাব কথাটা শুনতে অনেক বড় লাগে, তাই না? কিন্তু এটাকে বাস্তবে রূপ দিতে হলে তো কিছু কংক্রিট স্টেপস দরকার। আর এখানেই তার কাজের ধরনটা স্পষ্ট হয়ে ওঠে। তিনি জব ফেয়ার থেকে শুরু করে বিভাগীয় পর্যায়ে রিসার্চ ফেয়ার আয়োজনের মতো বেশ কিছু নির্দিষ্ট পদক্ষেপের কথা বলেছেন। আচ্ছা, পরিকল্পনা তো থাকল, কিন্তু কাগজে কলমে যা থাকে আর বাস্তবে যা হয় তার মধ্যে কিন্তু একটা পার্থক্য থাকে, তাই না? আসল পরীক্ষা তো মাঠের কাজেই হয়। তো চলুন দেখি ক্যাম্পাসে ভিপি হিসেবে সাদিক কায়েম আসলে কি করছেন। তার কাজের দিকে তাকালে বেশ ইন্টারেস্টিং একটা প্যাটার্ন চোখে পড়ে। দুটো একদম ভিন্ন দিক, কিন্তু দুটোই সমান গুরুত্বপূর্ণ। একদিকে যেমন তিনি মার্কেটিং বিভাগের সেলস ফেয়ারে গিয়ে স্টুডেন্টদের উৎসাহ দিচ্ছেন, যা তার একাডেমিক লক্ষ্যের সাথে সরাসরি যায়। আবার অন্যদিকে ভারী বৃষ্টির পর হলে যে পানি জমেছে সেই সমস্যা সমাধানেও তিনি কিন্তু ততটাই অ্যাক্টিভ।
এই জলাবদ্ধতার ঘটনাটা কিন্তু তার কাজ করার স্টাইলটা বোঝার জন্য একটা দারুণ উদাহরণ। খেয়াল করে দেখুন, তিনি শুধু সমস্যাটা দেখতে যাননি, তাৎক্ষণিক ব্যবস্থা হিসেবে বাসের ব্যবস্থা করেছেন, পার্মানেন্ট সমাধানের জন্য সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ করছেন, আবার ভবিষ্যতের জন্য বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারদের সাথেও আলোচনা করছেন। মানে একই সাথে বিভিন্ন লেভেলে কাজ করার একটা চেষ্টা।
এখন পর্যন্ত আমরা তার একাডেমিক ভিশন আর মাঠের কাজ নিয়ে কথা বললাম, কিন্তু তার পরিচয়ের আরও একটা খুব গুরুত্বপূর্ণ দিক আছে, যেটা ছাড়া পুরো ছবিটা অসম্পূর্ণ থেকে যাবে, আর সেটা হলো তার প্রকাশ্য রাজনৈতিক পরিচয়। এই ব্যাপারটা আরও পরিষ্কার হয় সাম্প্রতিক একটা ঘটনা থেকে। তার নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইল থেকেই আমরা জানতে পারি যে তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়োজিত একটা ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন।
তো একদিকে তার একাডেমিক পরিকল্পনা, অন্যদিকে মাঠের প্র্যাকটিক্যাল কাজ, আবার তার সাথে যোগ হচ্ছে তার রাজনৈতিক পরিচয়। এই সব কিছু মিলেই কিন্তু আমরা সেই শুরুর কথায় ফিরে আসি, মানে সেই ট্রাম্প কার্ড প্রসঙ্গে।
এই যে আমরা এতক্ষণ ধরে তার কাজের বিভিন্ন দিক দেখলাম, এরপরে এই মন্তব্যটা কিন্তু আরও অনেক বেশি অর্থবহ হয়ে ওঠে। এখানে বলা হচ্ছে, সামনের নির্বাচনে সাদিক কায়েমরা হবে জনগণের মূল আকর্ষণ ও ট্রাম্প কার্ড। এখানে প্রত্যাশাটা কিন্তু শুধু ডাকসু কেন্দ্রিক থাকছে না, বরং জাতীয় রাজনীতির দিকেও ইঙ্গিত করছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সাদিক কায়েমের প্রোফাইলটা কিন্তু বেশ মাল্টি লেয়ার্ড বা বহুমাত্রিক। আমরা এখানে তিনটা পরিষ্কার দিক দেখতে পাচ্ছি। তিনি একজন একাডেমিক, স্বপ্নদর্শী, একই সাথে একজন প্রবলেম সলভার বা বাস্তববাদী নেতা, এবং তার একটি স্পষ্ট রাজনৈতিক পরিচয়ও আছে।
আর এই তিনটে দিক যখন একজন ছাত্রনেতার মধ্যে একসাথে দেখা যায়, তখন কিন্তু একটা বড় প্রশ্ন সামনে চলে আসে। একজন ছাত্রনেতার এই যে বহুমাত্রিক ভূমিকা, এটা তার ভবিষ্যতের জন্য ঠিক কী ইঙ্গিত দিচ্ছে? এটা কি শুধুই ডাকসুর জন্য, নাকি এর চেয়েও বড় কোনো মঞ্চের প্রস্তুতির ইঙ্গিত? ভাবনার বিষয়, তাই না?